আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া নাবিয়্যিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই এবং সেই সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাই। আজকের ভিডিওটা হবে অত্যন্ত উপকারী একটা ভিডিও, অত্যন্ত কার্যকারী একটি ভিডিও। পাকস্থলীর যত দুর্বলতা আছে, মূত্রাশয়ের দুর্বলতা আছে, যৌন দুর্বলতা আছে, হজমের দুর্বলতা আছে, অরুচি আছে, খেতে মন চায় না, খাইলে খেতে ভালো লাগে না, মুখে অরুচি, মূত্রাশয়ের দুর্বলতা, প্রস্রাবের যত গন্ডগোল আছে, প্রস্রাব লাল হওয়া, হলুদ হওয়া ইত্যাদির যত গন্ডগোল আছে, এরপরে মাজায় ধরা, সন্ধিবাত, অনেক সময় মাজায় উঠতে বসতে গেলে বাবারে মারে চিৎকার মারতে হয় ইত্যাদি সমস্যা, এরপরে বুকে বেদনা, যে কোনো জায়গায় ব্যথা বেদনার জন্য এই মাজন ফালাসেফা, এইটা বাজারে কিনতে পাওয়া যায়, মাজন ফালাসেফা। আজকের ঔষধের পরিমাণ দ্বারা আপনারা সুন্দর ঔষধ তৈরি করে এই ফর্মুলা অনুযায়ী বাজারজাত করতে পারেন, বিক্রি করতে পারেন। যদি লাভবান হন তাহলে আমার জন্য একটু দোয়া করবেন, আর অবশ্যই লাভবান হবেন। এবং একবার যদি তৈরি করেন আর এই ওষুধ যদি কাউকে খাওয়ান তাহলে ওই ব্যক্তি অবশ্যই উপকৃত হবে এবং আপনাকে খুঁজবে। তো যে সমস্ত উপাদান দ্বারা তৈরি করা হবে এই ওষুধ, এই ওষুধের উপাদানগুলো আপনাদের সম্মুখে পেশ করার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা ইউটিউব থেকে আমার চ্যানেলটা দেখতেছেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন, আমি এই ভিডিওটা ফেসবুকেও দিয়ে দিব, যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য এবং উন্নত ভিডিও পাওয়ার জন্য, কোনো বিষয়ে ভিডিও পাওয়ার জন্য, কোনো বিষয়ে জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই বিষয়ে ভিডিও তৈরি করেন, আমি ইনশাল্লাহ ওই বিষয়ে আপনাদের সম্মুখে ভিডিও নেওয়ার জন্য, ভিডিও দেওয়ার জন্য আপ্রান্ত চেষ্টা করব। আজকের ভিডিওটা যে সমস্ত উপাদান দিয়ে তৈরি করা হবে আপনাদের সম্মুখে পেশ করছি, আপনারা খাতা কলম নিয়ে বসে যান এবং এক এক করে সমস্ত ঔষধ লিখে নেন। মাত্র 13টা উপাদানে এই ঔষধ তৈরি হবে, মাত্র 13টা উপাদানে এই ঔষধ তৈরি করা হবে। আপনারা খাতা কলম নিয়ে বসে যান। 1 নম্বরে বাবুনা, বয়কার বা বয়রুসুকার দন্তন্বয়কার না, বাবুনা 120 গ্রাম, জানজাবিল এটা নেবেন 80 গ্রাম। এটা শুট নেবেন, শুট নেবেন 80 গ্রাম। গোলমরিচ নেবেন 80 গ্রাম, পিপুল 80 গ্রাম, বিচিহীন আমলকি 80 গ্রাম, জঙ্গি হরিতকি 80 গ্রাম, সীতামূল 80 গ্রাম, গুল জারওয়ান্দ, গুল জারওয়ান্দ, জারাওয়ান্দ, জয়কার যা, রয়কার রা, উ অন্তস্তাকার আ, দন্ত নয় দয় সংযুক্ত, জারওয়ান্দ, গুল জারওয়ান্দ 80 গ্রাম, সালেম মিশ্রি, তাল মিশ্রি না কিন্তু ভাই, সালেম মিশ্রি, এটা বসারির দোকানে কিনতে পাবেন, 80 গ্রাম। পরে চিলগুলা শ্বাস, চিলগুলা, চয়রিশিকার ল, গয়ুকার গু, চিলগু আর জার, অন্তস্থ জায়গার জার, চিলগুলা জার, চিলগুলা জার নেবেন 80 গ্রাম, এটার শ্বাসটা নেবেন। নারিকেল, নারিকেল নেবেন 80 গ্রাম। বিচিহীন মনক্কা, বিচিহীন মনক্কা নিতে হবে 240 গ্রাম। এই হলো ওষুধ। এর সাথে মধু মিক্সার করতে হবে, অবশ্যই খাঁটি মধু। মধুটা দিতে হবে 3 কেজি পরিমাণ। আপনার ওষুধ সমস্তগুলো মিক্সার করলেই ওষুধ তৈরি হয়ে যাবে। আমি আবারও বলে দিচ্ছি, বাবুনা 120 গ্রাম, শুট 80 গ্রাম, গোলমরিচ 80 গ্রাম, পিপুল 80 গ্রাম, বিচিহীন আমলকি 80 গ্রাম, জঙ্গি হরিতকি, জঙ্গি হরিতকি 80 গ্রাম, সীতামূল 80 গ্রাম, গুল জরওয়ান্দ 80 গ্রাম, সালেম মিশ্রি 80 গ্রাম, চিলগুয়ার শ্বাস, চিলগুয়ার শ্বাস এটা নেবেন 80 গ্রাম, নারিকেল 80 গ্রাম, বিচিহীন মনক্কা 240 গ্রাম, মধু নেবেন 3 কেজি। উপরের ওষুধগুলো অর্থাৎ 12 পদ ঔষধ, 1-এর থেকে 12 পদ ঔষধ সুন্দর করে কুটে ভালো করে কাপড় দ্বারা, পাতলা কাপড় দ্বারা চেলে নেবেন। ওষুধগুলো কেনার পরে ভালো করে শুকিয়ে চূর্ণ করে পাতলা কাপড় দ্বারা চেলে এরপরে আপনি সুন্দর একটা পাউডার নিয়ে নেবেন। এর সাথে 3 কেজি মধু মিশিয়ে নেবেন, তাহলেই ঔষধটা তৈরি হয়ে গেল। একেবারে সহজ।
একেবারে সহজ, ঔষধ তৈরি করা একেবারে সহজ। তৈরি করার আগে অনেক কঠিন, কিন্তু যদি একবার তৈরি করেন তাহলে দেখবেন অনেক সহজ। এটা বিজনেসের ক্ষেত্রে যদি করেন, ব্যবসার ক্ষেত্রে করেন, পরিমাণ বাড়াইতে পারেন, একই পরিমাণ ঠিক রাখতে হবে, একই পরিমাণ ঠিক রেখে বাড়াইতে হবে। বাড়িয়ে আপনি এই বয়ামজাত করতে পারেন, ছোট ছোট জারের ভিতরে দিয়ে বাজারজাত করতে পারেন। তো এটা খেলে শক্তিবর্ধক হবে, শরীরের ভিতরে একটা এনার্জি আসবে, বল আসবে। এরপরে পচন রোধক হবে, শক্তি তো রুচিবর্ধক হবে, মাজায় ব্যথা চলে যাবে, ব্যথার যে সমস্ত জায়গা আছে এগুলো থেকে ব্যথা চলে যাবে, যৌন দুর্বলতা চলে যাবে। এরপরে বিভিন্ন রোগ প্রতিরোধ করবে, শ্লেষ্মা জনিত যত সমস্যা আছে এগুলো দূর করবে। মাত্রা হবে 5 থেকে 10 গ্রাম। এটা খেতে হবে একের থেকে দুইবার, একবারও খাওয়া যেতে পারে, দুইবারও খাওয়া যেতে পারে। মাত্রা 5 থেকে 10 গ্রাম মানে ছোট বাচ্চাদের 5 গ্রাম দিতে হবে, আর বড়দের অবশ্য অবশ্যই 10 গ্রাম দিতে হবে। তাহলে এটাই হবে মাত্রা। নামটা হবে মাজনে ফালাসেফা, মাজনে ফালাসেফা। অন্য নাম দিয়েও আপনারা বাজারজাত করতে পারেন, তবে এই নামেই এটা আয়ুর্বেদিক শাস্ত্রে এই নামেই লিপিবদ্ধ করা হয়েছে এবং এই নামে বাজারেও ওষুধ অনেক আছে। আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নাম দিয়ে বাজারজাত করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আশা করি বোঝাতে পেরেছি। ভালো থাকেন সকলে, সুস্থ থাকেন, এই কামনায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।